হতে পারে কি মনে করছেন?
গত দুদিন আবার পশ্চিম দিকের দুটি জেলা এবং ঝাড়খণ্ডে অবিশ্রান্ত বৃষ্টি হয়েছে। এখন অবধি এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ 483 মিলিমিটার। কি ভয়ঙ্কর অবস্থা ভাবুন। আমি 22, 23, 24, 25 বৃষ্টিপাতের জুন মাসের রেট আমি মাপছিলাম রেকর্ড থেকে ঘাটাঘাটি করে। তাতে 22 সালে জুন মাসে 168.1 মিলিমিটার বৃষ্টি হয়েছিল। 23 সালে 127.7 মিলিমিটার বৃষ্টি হয়েছিল জুন মাসে। 24 সালের জুন মাসে 99.5 মিলিমিটার বৃষ্টি হয়েছিল। আর জুন মাসের 26 তারিখ অবধি এবছর 25 সালে 260.4 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর কিউমুলেটিভ এফেক্টে এই জোনটাতে 483 মিলিমিটার বৃষ্টি হয়েছে। অস্বাভাবিক, কোনোদিন হয়নি এরকম জুনের ফার্স্ট হাফ। স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন, আমরা তো প্রকৃতিকে চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না। তার উপর এই ডিভিসির হু হু করে জল ছেড়ে দেওয়া, রাজ্য সরকারের সঙ্গে কথা না বলে। মুখ্যমন্ত্রী কতবার বলেছেন, কতবার চিঠি দিয়েছেন যে আমাদের সঙ্গে কথা বলে কাজ করুন, শুনছে না। আবার সেই হড়হড় করে জল ছেড়ে দিয়েছে, তার এফেক্ট। এদিকে উড়িষ্যার গালুডি, সেই জল ছেড়ে দিয়েছে সুবর্ণরেখা। ওইদিকে তেনুঘাট ঝাড়খণ্ডের কন্ট্রোলে, বেঙ্গলের কন্ট্রোল নেই, তারা জল ছেড়ে দিচ্ছে। পাঞ্চেত মাইথন থেকে দুর্গাপুর ব্যারেজ দিয়ে হুড় হুড় করে জল ছেড়ে দিচ্ছে। তার একটা এফেক্ট সামলাতে হচ্ছে বাংলাকে। মুখ্যমন্ত্রী এই কথা বারে বারে বলেছেন। গত দুদিন আবার ঝাড়খণ্ড এবং পুরুলিয়া বাঁকুড়ায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচুর। এখানেও টুকটুক করে হচ্ছে। তার এফেক্টে আজকে বেলা 11টা অবধি আমরা ঠিক ছিলাম। আমাদের দেখুন, বেলা 11টা বিলো গেট ছিল, 11টার পর থেকে জলটা একটু বাড়তে শুরু করেছে। আপনারা জানেন যে ডেঞ্জার লেভেল হচ্ছে 15.08 metre, extreme danger level হচ্ছে 15.69 metre, high flood level হচ্ছে 16.37 মিটার। আমরা এখন বাঁকাতে শিলাবতী 13.15 মিটারে আছি, এই একটু আগে। তো আমরা অ্যালার্ট। আমি আজকে হুল দিবসে জেলার প্রোগ্রামে ছিলাম ডেবরাতে, সবংয়ে। ডিএম সাহেবের সঙ্গে কথা বলার পর বুঝতে পারলাম জলটা বাড়ছে, চন্দ্রকোনার দিকে আসছে, শিলাবতী বয়ে আনছে।
11টার পর থেকে একটু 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 করে বাড়ছে বাঁকা পয়েন্ট আর গাদিঘাট পয়েন্ট। তো এসডিও সাহেবকে বললাম যে এসডিও সাহেব, আমি তো এখন ডিএম সাহেবের চেম্বারে আছি, কন্ট্রোল রুমে প্রায় 2 ঘন্টা আমরা সারা জেলা অ্যানালিসিস করেছি ঘাটাল সমেত, সব লাইন ডিপার্টমেন্টকে রেখে। তো আমি আবার যাচ্ছি। এসডিও সাহেব বললেন, স্যার আমি তো আছি অফিসে। নিরলসভাবে খেটে চলেছেন এসডিও সুমন বিশ্বাস ঘাটালে। মেডিকেল টিম, ডাক্তারবাবু আছেন, আমাদের হেলথের নার্সিংয়ের হেড আছেন, আমার ইরিগেশনের হেড আছেন, আমার অন্যান্য অফিসাররা আছেন, এসডিআরএফ চলে এসেছে, নৌকো স্পিডবোট পাঠিয়ে দেওয়া হয়েছে আবার চন্দ্রকোনা 2-এ, চন্দ্রকোনা 1-এর দিকে আমরা নজর রেখেছি। যদি জলটা কমতে থাকে আমরা বেঁচে গেলাম, মানুষ বেঁচে যাবে। জলটা যদি বাড়তে থাকে, আবার কিছু হড়হড় করে জল ঢোকে, তাহলে আমাদের সব রকম ব্যবস্থা নিতে হচ্ছে। স্বাস্থ্য রেডি, খাদ্য রেডি, রেস্কিউ টিম রেডি, পানীয় জল ready, police ready, disaster management ready, SDRF ready, আমার নির্বাচিত প্রতিনিধিরা রেডি। শঙ্করবাবু আছেন, জেলা পরিষদের মেম্বার, প্রাক্তন বিধায়ক আমার আশিসবাবু আছেন, আমাদের নেতা, এবং জেলা পরিষদের সেচ, সমবায়, কৃষি কর্মাধ্যক্ষ এবং অল।